আজকের বারটা হচ্ছে সোমবার। সকালে ঘুম থেকে উঠে গ্যাস চুলা সুন্দর করে মুছে নিয়েছি, ডাইনিংটাও মুছে নিয়েছি। আর দেখো আমার থালা বাসনও ধোয়া হয়ে গেছে। আর মুখের অবস্থা দেখো, ঘেমে স্নান করে নিয়েছি, মানে সকাল সকাল এত রোদ উঠেছে কি বলবো। বাসি বিছানাও তোলা হয়ে গেছে।
গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন দিনের নতুন একটি ব্লগ নিয়ে। আমার এই ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। বাজে এখন 9:02 বাজে। তো আমার স্নান শেষ, পুজো দেওয়া হয়নি, এখন পুজো দেবো। তো ভাবছি না পুজো দেওয়ার আগে ইন্টো দিয়ে দিই। প্রচণ্ড গরম লাগছে, এই মাত্র স্নান করে এসেছি, আবারও ঘেমে যাচ্ছি। মানে কি বলবো বন্ধুরা, বললামই তোমাদেরকে কটা দিন, মানে দিন যত যাচ্ছে গরম তত বাড়ছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো যাই হোক, মা সোনাকে নিয়ে গেছে মামিদের বাড়ির দিকে। শান্তি লাগছে না, প্রচণ্ড গরম লাগছে। জল খেতে ইচ্ছে করছে, কিন্তু এখন আর খাবো না, একবারে পুজো দিয়ে খাবো। তো চলো এখন পুজো দেব, পুজো দিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার আসছি। কারণ মানে সকালবেলা একটু লেট হয়ে গেলে ঘুম থেকে উঠতে, তখন আর ব্লগ স্টার্ট করা হয় না, তাড়াহুড়ো করে আর কি কাজ করতে হয়। তো আজ আমি 6টার দিকে, মানে আমার সোনা উঠেছে 6টার সময়, তখন ঘুম ভেঙে গেছে। তো মানে অলস ভাব আর কি, উঠতে ইচ্ছে করছে না, নয়তো আমার এতক্ষণে কাজ শেষ হয়ে যেত। তো 7:30 বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। তো তাই আর কি তাড়াহুড়ো করে কাজ করছি, যেহেতু সোমবারের কাজ বুঝতেই পারছো। তো চলো বন্ধুরা, বেশি বক বক না করে আমি পুজোটা দিয়ে দিই, আসছি পরে, সাথে থাকো, সঙ্গে থাকো, বিনা স্কিপ করে ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর জানো তো পুজো দিতে দিতে নাজেহাল অবস্থা, মানে কি বলবো, আমাদের সব রুমের থেকে ঠাকুর ঘরের রুমটা বেশি গরম। কারণ কি ঠাকুর ঘরে জানালা নেই আর সব সময় বন্ধ থাকে মাংকি মামার জন্য আর আমার সোনার জন্য। তো জানালা থাকলে তো একটু হাওয়া বাতাস ঢুকতো, কিন্তু জানালা নেই না, ওই জন্য আর কি বেশি গরম। তো যাই হোক, পুজো দিয়ে অনেকগুলো ঠান্ডা জল খেয়েছি, মানে গলা শুকিয়ে গিয়েছে, তো পুজো দিয়ে খেয়েছি জল। জল খেয়ে চলে আসলাম রান্নাঘরে টিফিন বানানোর জন্য। তো একবারে টিফিন বানিয়ে চা খাবো। বললামই সোমবারে আর কি পুজো দিয়ে একবারে আর কি টিফিন বানিয়ে টিফিনের সঙ্গে রুটির সঙ্গে আর কি চা খাই, কারণ কি অনেক লেট হয়ে যায় তো পুজো দিতে দিতে। তো আমি টিফিনের সঙ্গে করেছি আলু ভাজা আর রুটি করেছে মা, রুটি মা বানিয়ে নিয়েছে আর আমি আলু ভাজা করেছি। তো আলু ভাজা রুটি চা দিয়ে খেয়ে নিয়েছি। আমার সোনাকে মা স্নান করিয়ে দিয়েছে, এই তো এখন সোনাকে ঘুম পাড়িয়ে দেব। তার আগে একটু দুষ্টুমি করে নিচ্ছি ওর সঙ্গে। তো সোনাকে ঘুম পাড়িয়ে লেবু হাতে নিয়ে চলে আসলাম রান্নাঘরে।
তো বন্ধুরা, এই গরমে যদি বাঁচতে চাও, শান্তি চাও, তাহলে দিনে একবার হলেও লেবু শরবত করে খেও গো, শান্তি পাবে, অনেক শান্তি পাবে। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, মানে কি বলবো, প্রচণ্ড গরম, কিছু খেতে ইচ্ছে করে না, শুধু খেতে ইচ্ছে করে ঠান্ডা ঠান্ডা কিছু, মানে জল, সারাদিন জল খেতেই থাকি। আমার সোনাও সারাদিন জল খেতেই থাকে, কিচ্ছু খেতে চায় না গরমের জন্য। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তোমাদের ওদিকে কেমন গরম পড়ছে কমেন্ট করে অবশ্যই জানিও। আমাদের এদিকে মানে থাকা যাচ্ছে না গো বন্ধুরা, বৃষ্টি দিল প্রবলেম, রোদ দিল প্রবলেম, মানে সব দিকে প্রবলেম। কয়েকটা দিন লাগাতার বৃষ্টি হয়েছিল, তখনও আমাদের প্রবলেম ছিল, বৃষ্টি আর বৃষ্টি কমার নাম নেই। এখন আবার রোদ, এখনও আমাদের প্রবলেম। তো ভগবান যাবে কোন দিকে বলো, মানে আমাদের সব দিকে আর কি চাই, মানে কি বলবো। তো যাই হোক, রান্না বসিয়ে দিয়েছি। আর সূর্য মামার দিকে দেখো, রেগে তাকিয়ে আছে আমাদের দিকে। আর জানো তো, এই গরমে মাংকি মামাগুলো এসে মানে জ্বালিয়ে মারে, চলে আসলো। এদের জ্বালায় আরও মানে কি বলবো, একে তো গরমের জ্বালা, তার মধ্যে এই মাংকি মামার জ্বালা, মানে মাথা গরম হয়ে যায়। আর এদিকে আমার সোনাকে বেঁধে রেখেছে, কারণ ও আরও দুষ্টুমি করে, ওটা ফেলে দে সেটা ফেলে দে, তো মা বেঁধে রেখেছে। এতক্ষণ কান্না করেছিল, তারপর ওকে পনির দিয়েছি, তারপর একটু চুপ হলো, মানে পনির খাচ্ছে। আর আমার রান্না হয়ে গেছে, মুগের ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করলাম, আর হলো পনিরের তরকারি, সাথে আছে এই তো আমের আচার। আমের আচার ডিব্বায় ভরে নিয়েছি। তো এই যে এই ডিব্বাতে দেখতে পাচ্ছ যে এটা দিদিভাইয়ের জন্য নিয়েছি, দিদিভাই আসলে দিদিভাইকে দিয়ে দেবো, নিয়ে যাবে ওদের বাড়িতে। যখন বানিয়েছি কতগুলো আমের আচার হয়েছিল তাই না, এখন মানে শুকিয়ে গিয়েছে না, ওই জন্য একটু হয়ে গেছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া করে এই তো গাছে জল দিচ্ছি। পুঁই গাছের চারা লাগিয়েছিলাম, প্রায় 2-3 সপ্তাহ আগে লাগিয়েছি, দেখো এখনও বড় হচ্ছে না, বৃষ্টি নেই, কি করে বড় হবে। জলের জন্য ছটপট করছে, বলতে তো পারছে না, কিন্তু আমরা তো বুঝতে পারছি, তো তাই আর কি জল দিয়ে দিলাম। তো তিনটা গাছ লাগিয়েছি, তিনটা গাছ সমানই লাগিয়েছি, কিন্তু দুটো তো এখনও ছোটো হয়ে আছে আর একটা একটু বড় হচ্ছে। দিদাদের বাড়ির থেকে এনে লাগিয়েছিলাম, জানি না কবে বড় হবে আর কবে খেতে পারবো। আর দেখো আমার সোনা ঘুমিয়ে পড়েছে, সন্ধে হয়ে আসছে, এখন ঘুমিয়েছে। সারা বিকেল দুষ্টুমি করেছে, বিকেলবেলা যদি ঘুমোতো তাহলে তো আমরাও ঘুমোতে পারতাম, কিন্তু বিকেলবেলা ঘুমোয়নি, সন্ধেবেলা ঘুমিয়েছে। তো সন্ধেবেলা তো আর ঘুমোনো যায় না, তার সন্ধে দিয়ে দিয়েছি, সন্ধে দিয়ে এই তো চা বসিয়ে দিয়েছি। আর চা বসিয়ে মানে কাজ বেড়ে গেল, চা পড়ে গেছে জানো তো, মানে মাথা গরম হয়ে যায়। তো যাই হোক, চা হয়ে গেছে। আর দেখো আমার সোনার কফি কাপে চা নিয়ে নিয়েছি। তো এই কাপটা ওর বার্থডেতে পেয়েছে, এটাতে করে ওকে দুধ খাওয়ানো হয়। তো আমি ভেবেছি হয়তো মানে দেবে না আমাকে খেতে, ওকে মানে দেখাচ্ছিলাম, পাপা দেখো তোমার কাপে আমি চা খাচ্ছি, কিন্তু ও ভেবেছে হয়তো ওর জন্য দুধ নিয়ে এসেছি। জানো তো দুধ খেতে চায় না গো, মানে কি বলবো। তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, এখন বাজে 8টা। তো রেডি হয়ে গেছি, মাসিদের বাড়িতে যাব, আমার ননদিনীর বার্থডে। একটা ছাপা শাড়ি পরে নিয়েছি, নাইটি পরে গেলেও হতো, সব সময় তো নাইটি পরি তাই না, তো ভাবলাম না একটা ছাপা শাড়ি পরে নিই। তো এই তো রেডি হয়ে গেছি আর চলেও এসেছি মাসিদের বাড়িতে। আমার সোনাই কিন্তু আগে এসেছে, আমার দেওর নিয়ে এসেছিলো।
দেখো কি দুষ্টুমি করছে, ওকে জিজ্ঞেস করছি কার বার্থডে, বলছে গোপুর বার্থডে। তো এই তো এটা হলো আমার ননদিনী, মানে বার্থডে গার্ল, তো এরই বার্থডে। তো ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে, তাও আমি অনেক বলে টলে ক্যামেরার সামনে আনলাম। তো চলো এখন কেক কাটিং হবে, দেখো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday. Gopu, তুমি কেক কাটছো, তোমার বার্থডে? ও মা, গোপুর বার্থডে, গোপুর বার্থডে হচ্ছে।
তো বন্ধুরা কেক কাটিং হয়ে গেছে। এই তো এখন আমার ননদিনীকে সবাই এক এক করে আশীর্বাদ করে নিচ্ছে। আর আমার সোনাকে দেখো, ও কিন্তু আশীর্বাদ করছে ওর মেয়েকে। মানে ছেলে আমার বড় হয়ে গেছে গো, কি যে বলবো তোমাদেরকে। তো ও তো আমার ননদিনীকে আশীর্বাদ করলো, তারপর ও বলছে গোপুকে আশীর্বাদ করার জন্য, মানে তারপর মা ওকে আশীর্বাদ করে নিয়েছে। তো যাই হোক, এই তো এখন খেতে দিয়ে দিয়েছে পায়েস, লুচি, পনিরের তরকারি আর কেক। তো চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে আর কি চলে যাব বাড়িতে।
বাড়িতে গিয়ে আগে সোনাকে ঘুম পাড়াবো, তারপর আমি এডিট করব। আর রান্নার চাপ নেই, দুপুরবেলার ভাত তরকারি আছে, তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে, আমরা তো এখন আর খাবোই না, পেট ভর্তি হয়ে গেছে। চলে আসলাম বাড়িতে। দেখো আমার সোনার ড্রেসের সঙ্গে বেলুনের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও। Tata, bye bye, good night.